আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী কোয়েল মল্লিকের কোয়েল নামটি কিন্তু আসল নাম নয়। হ্যাঁ বন্ধুরা, কোয়েল মল্লিকের ভালো নাম হলো রুক্মিণী। কোয়েল নামটি হলো তার ডাক নাম। বাবা মা ভালোবেসে কোয়েল বলে ডাকতেন, সেই থেকেই ইন্ডাস্ট্রির লোকজনেরা তাকে কোয়েল বলেই চেনে। আর এই কোয়েল নামটি হয়ে যায় পরবর্তীকালে ফেমাস, লুকিয়ে পড়ে রুক্মিণী নামটি। কিন্তু আপনাদের প্রিয় অভিনেত্রীর ভালো নাম হলো রুক্মিণী মল্লিক। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের কেউ জিজ্ঞেস করে রুক্মিণী মল্লিককে চেনেন কিনা, তাহলে ঘাবড়ে যাবেন না। রুক্মিণী মল্লিকই হলো আপনাদের প্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। বিনোদন জগতের আরও খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।